মসজিদের পাশেই আমার বাড়ি, মসজিদটি একতলা বিশিষ্ট আর আমি তিনতলা বিশিষ্ট বাড়ি নির্মাণ করতে চাচ্ছি। এলাকাবাসী বলছেন মসজিদ নিচে থাকলে পুরো এলাকাবাসী গুনাহগার হবে, তাই তারা আমাকে বাড়ি নির্মাণ করতে দিচ্ছে না। যদি করি তাহলে আগে মসজিদ দোতলা করে দিতে হবে। শরীয়ত কি এমনটি বলে? জানাবেন প্লিজ। সুবহানাল্লাহ। এলাকাবাসী যেটি বলছেন সেটি খুবই অন্যায্য কথা, অন্যায় কথা। মসজিদের সম্মানের অজুহাতে কারোর অধিকার নষ্ট করা, কেউ নিজের জায়গায় ঘর তুলবেন, দোতলা কিংবা তিনতলা করবেন, এটা সম্পূর্ণই তার এখতিয়ার। মসজিদের সম্মান রক্ষার নাম করে একজন মুসলিমকে বা একজন মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত রাখবার এখতিয়ার বা অধিকার ইসলাম কাউকে দেয়নি। যারা এই কাজটি করছেন তারা পরিষ্কারভাবে অন্যায় লিপ্ত, তারা অপরাধে লিপ্ত, তারা জুলুম করছেন। আমি তাদেরকে অনুরোধ করব তাদের তওবা করার জন্য এবং ফিরে আসার জন্য। তারা হয়তো সৎ উদ্দেশ্যে এটি করছেন, কিন্তু পদ্ধতিটা সন্দেহাতীতভাবে গলত এবং ভুল। কোরআন এবং হাদিসের কোথাও বলা হয়নি যে মসজিদের আশেপাশে মসজিদের চাইতে উঁচু কোনো ভবন হতে পারবে না। আপনারা মক্কা এবং মদিনাতে হারামাইনের বহুতল বিশিষ্ট ভবন দেখেন, আশেপাশে পৃথিবীর কোনো ওলামা ইকরাম সেটা নিয়ে কোনো প্রশ্ন তোলেননি যে এটা জায়েজ হবে কিনা, এটা কাবার প্রতি বা মসজিদের প্রতি অসম্মান কিনা। কারণ মসজিদ অনেক উঁচু করার নিড নেই, প্রয়োজন নেই, সেখানে মানুষ শুধু সালাত আদায় করে। কিন্তু বাসা বাড়িতে, হোটেলে, আশেপাশে যখন মানুষ বসবাস করে সেখানে মানুষের অনেক কিছুর প্রয়োজন হয় তার জীবন কাটাবার জন্য। বিধায় সেখানে তার কিচেন, তার ওয়াশরুম, তার বেডরুম, তার বসার রুম, অনেক কিছু লাগে। বিধায় মসজিদের সমানই হইতে হবে আশপাশের সব বাসা বাড়ি, এটা মোটেও আবশ্যক কোনো বিষয় নয়। বিধায় কোরআন হাদিসে যেহেতু এরকম কোনো বাধ্যবাধকতা দেয়নি এবং এটাকে মসজিদের আশপাশে মসজিদের চাইতে উঁচু দালান হলে মসজিদের প্রতি অসম্মান হবে এরকম কোনো কথা বলেও নি। অতএব আপনার ঘর বাড়ি করা থেকে আপনাকে যারা বঞ্চিত রাখছেন তারা অন্যায় করছেন, তারা ভুল করছেন, তাদেরকে আপনি বোঝাবেন এবং আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন। মেয়েদেরকে হাফেজা নাকি আলেমা কোনটা বানানো ভালো এবং উত্তম হবে? সন্দেহাতীতভাবে হাফেজের চাইতে আলেমের মর্যাদা অনেক বেশি। কোরআন হাদিস মুখস্থ করার চাইতে বোঝা এটা গুরুত্ব অনেক বেশি। সেই জায়গা থেকে হাফেজের চাইতে যদি হাফেজ আলেমা দুইটার যে কোনো একটা আপনাকে করতে হয় তাহলে আলেমা বানানোটা বেশি উত্তম। তবে দুইটা যদি করার সুযোগ থাকে সেটা অবশ্যই ভালো এবং সবচেয়ে উত্তম, সেটা বলার অপেক্ষা রাখে না। আমি নার্সের কাজ করি, অনেক সময় পুরুষ রোগীর শুশ্রূষা করতে হয়, গোসল করানো, প্রস্রাবের সময় সহযোগিতা, মৃত্যু পথযাত্রী, রোগীর সাথে রোগীর পাশে থাকা সহ অনেক ব্যক্তিগত কাজ করতে হয়। একজন নারী নার্স হিসাবে এ ধরনের দায়িত্ব পালন করা শরীয়ত দৃষ্টিতে কেমন? প্রথম কথা হলো যে পুরুষ রোগীদের জন্য পুরুষ নার্স রাখা উচিত, এটাই হলো ইসলামের নির্দেশ। দুর্ভাগ্যজনক বাস্তবতা, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশেও সেই কালচার গড়ে ওঠেনি এবং আমরা পশ্চিমা কালচারকে অন্ধের মতো নিজের গায়ে মাখাচ্ছি। আমাদের আমাদের যে দিনই চেতনা সেটাকে আমরা একেবারে অ্যাভয়েড করছি এবং বলতে গেলে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। কালচারালি আমরা খুবই মাইনর এবং খুবই সংখ্যালঘু হয়ে বসবাস করছি এই দেশে এবং এই পৃথিবীতে, খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা। যদি কোথাও পুরুষ নার্স না থাকে এবং রোগীর স্ত্রী, তার মাহরাম, আত্মীয় স্বজনের কেউ যদি থাকে করার মতো তাহলে তারা করবেন। তার খেদমত যদি সেরকমও কেউ না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি একজন নার্স হিসাবে তার অপারগতা বশত তার সব কাজ শুশ্রূষা আপনি করতে পারবেন। এর বাইরে এটাকে আপনি পেশা হিসাবে নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনার পর্দার বিধান লঙ্ঘন করা সহ আল্লাহ তাআলার যে সমস্ত বিধান আপনাকে অমান্য করতে হচ্ছে সেগুলোর জন্য আপনি গুনাহগার হবেন। বিকল্প কোনো উপার্জনের পথ আপনি খোঁজা উচিত এবং সেই সাথে কেন মেয়েরা মেয়েদের এবং পুরুষরা পুরুষদের নার্সিং করতে পারবে না সে ব্যাপারে জোরালো দাবি তোলা উচিত। আমাদের দেশে দীর্ঘদিন থেকে মেয়েদের জন্য নার্সিং পেশায় কোটা রাখা হয়েছে এত বেশি যে পুরুষরা সেখানে খুব একটা চান্স পায় না। তো পুরুষ রোগীদের সেবা শুশ্রূষা করতে গিয়ে নারীরা নানাভাবে হেনস্থার শিকার হন, যৌন নিগ্রহের শিকার হন, তাদের নিয়ে নানা জল্পনা কল্পনার জগতে নোংরা চিন্তা করবার পথ উন্মোচিত হয়। তো এটা কখনো নারীর প্রতি সম্মান প্রদর্শন হতে পারে না, কখনো নারীর অধিকার আদায় করা হতে পারে না। এটি আমাদের বোঝার চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের অধিকারকে প্রতিষ্ঠা করবার তৌফিক দান করুন। আমাদের সবাইকে আওয়াজ তুলতে হবে সমাজের সমস্ত অনাচার বন্ধ করবার জন্য। আমি মাধ্যমিক পরীক্ষা নকল করেছি, এখন আমার কি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়া হারাম হবে নাকি মাধ্যমিক পরীক্ষা আবার দিতে হবে? ভাই মনোয়ার হোসেন, যদি আপনি নকল করে পাশ করে থাকেন তো সেজন্য আপনি গুনাহ করেছেন, আল্লাহর কাছে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। তবে যথাযথ প্রক্রিয়া আপনি অংশগ্রহণ করেছেন, করে পাবলিক পরীক্ষায় বিশ্ববিদ্যালয়ে আপনি ভর্তি হয়েছেন, তো সেটা হারাম হবে না আপনার জন্য আগের পরীক্ষা নকল করার কারণে।